আসলে আমরা তো এক্সপেক্ট করছিলামই যে রানটা একটু বড় আমরা যেন টোটালটা দিতে পারি। আবার সেম টাইমে যখন হচ্ছিল না তখন ব্যাটসম্যানের সাথেও কথা হচ্ছিল যে টাইট লাইনে বল করলে হয়তো বা এটাও ডিফেন্ড করা সম্ভব। তো যাওয়ার সময় আসলে আমাদের মধ্যে এই কথাটাই হয়েছে যে যদি প্রুফ করার কিছু থাকে যে এই টিম নিয়ে, তাহলে আজকে আজকে একটা অপরচুনিটি যে আমাদেরকে প্রুফ করা যে না, আমাদের এই টোটালও আমরা আটকাতে পারি। তো অবশ্যই thanks দিতে হয় অহিন, জিসান, ওরা তো অনেক ছোট বলতে গেলে, মাত্র সেকেন্ড বিপিএল খেলছে অহিন, জিসানও হয়তো 3-4 নাম্বার ম্যাচ বিপিএলের ক্ষেত্রে, সেইখানে এত আর্লি এত সুন্দর বল করছে, এটা আসলে আমি খুবই খুশি এবং সবাই খুব খুশি। অবশ্যই তাসকিন যারা যারা আছে তো ভালো বল করছেই, বাট ওদের বোলিংটা আসলে একটা বড় অ্যাডভান্টেজ ছিল।
জিসান আর অহিনের মতো একটা এই দুইটা এক্সট্রা বোলার পাওয়া ব্যাটসম্যানের পাশাপাশি, এটা কি অ্যাজ এ ক্যাপ্টেন আপনার জন্য প্রিভিলেজ কিনা যে দুইটা এক্সট্রা বোলিং অপশনস আপনার বাড়তি আছে?
আসলে টিম যদি ধরেন খুলনা টিমের আজকে ওদের লেফটি ব্যাটসম্যানও বেশি ছিল। আপনি যদি উপর থেকে ধরেন নাইম, আফিফ, ইমরুল কায়েস, নেওয়াজ, কিন্তু নাসুম থেকে শুরু করে 6 জন একটা লেফটি ব্যাটসম্যান ছিল। সো সবসময় আসলে এই জিনিসগুলো কাজ করবে না। আজকে কাজ করেছে, এর মানে না যে আপনার সব ম্যাচে ওকে আমি 4 ওভার বোলিং করাতে পারবো। সিচুয়েশন যদি অন্য টিমের থাকে যে ওদের রাইট হ্যান্ড ব্যাটসম্যান বেশি, হয়তোবা আমি তখন লেফট আর্ম স্পিনার বেশি চিন্তা করব। সো আজকে ওদেরকে দরকার ছিল এবং তারাই আজকে ওদের বেস্টটা দিয়ে আমাদেরকে ভালো একটা জিতা উপহার দিয়েছেন। তো ব্যাপারটা এরকমই আসলে।
জিসান এনসিএল টি20-তে খুব ভালো করেছে, দেখেছেন সেঞ্চুরি করেছে, ভালো রান করেছে। বিপিএল আরেকটু বেটার কোয়ালিটির ক্রিকেট হয় বিপিএল, এবং এখানে প্রথম দুই ম্যাচে তো রান করতে পারেনি, পরে ড্রট হয়ে আবার ফিরে একটা ম্যাচে মোটামুটি ভালো করলো, আজকেও একটু স্ট্রাগল করেছে আর কি। তো ওর জন্য আপনার সাজেশন কি বা কি মনে হচ্ছে আসলে ও কি করতে পারে?
আসলে ও যদি ওর মতো করে খেলে ডেফিনেটলি ও একটা টিমের জন্য একটা সারপ্রাইজ প্যাকেজ তো অবশ্যই, এবং ওর ক্যাপাবল। আশা করি ও এই জিনিসগুলো বুঝবে, শিখবে। বিপিএলে তো আরও অনেক প্লেয়ার আছে যারা ভালো করছে, তাদের সাথে যদি ও কথা বলে এবং নিজের কোয়ালিটিটাও যদি ওইভাবে মেনটেন করে, তো আমার কাছে মনে হয় এক্সপেরিয়েন্সের সাথে সাথে ওর খেলায় উন্নতি হবে এবং ও আসলে প্রুফ করতে পারবে যে ও কতটুকু ক্যাপাবল। ডেফিনেটলি বিপিএল যেরকম মানের খেলা হয় সেখানে অবশ্যই একটা চ্যালেঞ্জ থাকে। আসলে ওই চ্যালেঞ্জটা ও পার করে যখন ফেলবে আশা করি তখন জিনিসটা ওর জন্য আরও বেটার হবে। ডেফিনেটলি ওর জন্য চ্যালেঞ্জিং, কিন্তু আশা করি ও পারবে।
ডাক্তার।
বিজয়, ইয়াসিরের পারফরমেন্সটা নিয়ে কি একটু বলবেন? খারাপ সময় কাটাচ্ছিল, তারপরে লাস্ট বিপিএল রেগুলারও ছিল না এই কারণে। এইবার আপনাদের টিমে তার সঙ্গে, মানে আপনার অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে কি ধরনের কনভারসেশন হয়েছে, মানে দুইটা ম্যাচে ভালো খেললো, তার ব্যাপারটা একটু বলবেন।
আসলে আমরা সত্যি যদি বলি তাহলে আমরা বিপিএল এর শুরুতেই যখন আমরা কথোপকথন করছিলাম যারা মোটামুটি আমরা জানি যে আমরা নিয়মিত ম্যাচ খেলবো, যে সেখানে একটা কনফিডেন্স বিল্ড করে। অনেক টিমে থাকে যে অনেক সময় সে জানে না যে ও খেলবে কিনা প্রতিটা ম্যাচ, সে প্ল্যান করতে টাফ হয়ে যায়। তো ইয়াসির জানে, তাসকিন জানে, আমি জানি, বা জিসান বা যারা আসছে বা খেলছে নিয়মিত তারা জানে যে তারা নিয়মিত খেলবে এবং অপরচুনিটি পাবে, তখন ওদের জন্য একটা প্ল্যান করা সহজ হয়ে যায়। তা আমি মনে করি যে ওদের সাথে যখন আমরা প্র্যাকটিসে কথা বলেছি তখনই আমাদের কি করণীয়, কি কি করতে হবে থ্রু অফ the টুর্নামেন্টে, কতটুকু অপরচুনিটি আছে, কি প্ল্যানে আমরা নামবো, সেগুলো মোটামুটি আমরা একটা কথোপকথন হয়েছে। এবং ওইটার পরিপ্রেক্ষিতে ও যখন পারফর্ম করছে, ওর সাথে কথা হচ্ছে, ওই প্ল্যানেই আছে। এবং আমার মনে হয় যে ওর বিপিএলের সবথেকে টপ টুর্নামেন্টের মধ্যে মানে এই বছরটা ওর যাচ্ছে। তা আমার মনে হয় যে ওইটা কন্টিনিউ করবে, ওর যে প্ল্যান আছে। আর আশা করি যে ওর কাছ থেকে আরও কিছু ইনিংস পাবো।
ইয়াসিরের মেন্টালিটিটা আপনি কিরকম দেখছেন? মানে আপনি কি কথা বলেছেন? একটা সময় ন্যাশনাল টিমে রেগুলার ছিল, সেখান থেকে একদম একদম মানে ডোমেস্টিকও রেগুলার খেলতে পারছিল না, সেই জায়গা থেকে এই যে কামব্যাকটা, তার মানে মেন্টালিটিটা কেমন দেখছেন?
আসলে ভালো, ও খুব পজিটিভ মাইন্ডসেটে আছে, আর ও পজিটিভ ছেলে। অবশ্যই আমাদের সাথে কথা হয়, একসাথে আমরা আসছি এবং কথা বলছি যে কিভাবে আরও উন্নতি করা যায়, টিমকে আসলে কিভাবে মোটিভ করা যায়। তো আমার উপরে, ইয়াসিরের উপরে একটা রেসপন্সিবিলিটি আছে, যেটা ও খুব ভালো মতো কাজে লাগাচ্ছে এবং আশা করি এটা কন্টিনিউ করবে। আর আসলে ও পারফর্ম করে, ও সবসময় ডোমেস্টিকে পারফর্ম করে, বাট বিপিএল একটা ডিফারেন্ট মঞ্চ যেখানে আসলে অনেক বেশি হাইলাইট হওয়ার সুযোগ থাকে। তো ওকে আশা করবো এরকম কন্টিনিউ করবে, আর ও মেন্টালি খুব ভালো অবস্থায় আছে।
আর একটা কোশ্চেন, সরাসরি এই ম্যাচ না, ডিরেক্টলি এই ম্যাচ ইনভলভ না, বাট আপনার আগের ম্যাচগুলোতে শফিউল ইসলাম তো অনেকদিন পর ফিরেছেন আর কি, বোলিং করছেন। তিনটা ম্যাচে দেখা গেছে পাওয়ার প্লেতে বোলিং করেছেন একটা করে ওভার, ফার্স্ট ম্যাচে 20, তারপরে 22, তারপরে 18, বাট কন্টিনিউ তাকে আপনারা পাওয়ার প্লেতে বোলিং করেছেন। আজকে যদিও ডিফারেন্ট ছিল শেষ দিকে, স্পেসিফিক কোনো কারণ আছে কি এটা?
আসলে আপনি যদি দেখেন, আমাদের কিন্তু বোলিং অপশন কম, মানে এটা তো আমাদেরকে রিয়েলিটিটা মানতে হবে। অ্যাজ এ ক্যাপ্টেন আমার কাছে এই অস্ত্রগুলোই আছে, যে অস্ত্র নিয়ে আমি মাঠে নামতে পারি। আসলে সিনিয়র প্লেয়ার আমরা অবশ্যই চাবো যে তার এক্সপিরিয়েন্সটা পাওয়ার প্লেতে কাজে লাগুক। কারণ জিসানের হাতে বল তুলে দিব নাকি অহিনের হাতে নাকি আমি শফিউলের হাতে, ডেফিনেটলি সে 10 বছর ধরে ন্যাশনাল টিমে খেলছে, তার হাতে বলটা দেওয়াটাই আমার জন্য সবথেকে বেস্ট অপশন হবে। এক্সপেরিয়েন্স এবং আপকামিং, মানে সে ইমপ্রুভ করতে চাচ্ছে যে না আমি এখনও খেলতে চাই। সো সেক্ষেত্রে আসলে ক্যাপ্টেন হিসাবে আর অবশ্যই ডিসিশন আমি তাসকিনের কাছ থেকে নেই, অনেক সময় ইয়াসিরের কাছ থেকে নেই, আমাদের এত বড় একটা লেজেন্ডারি কোচ আছে এজাজ আহমেদ, তার কাছ থেকে নেওয়া হয়। তো আসলে সবার কাছ থেকে প্ল্যান করে আসলে বলটা একটা প্লেয়ারের হাতে তুলে দেওয়া হয়। তো যখন সে এক্সিকিউশন করতে পারে নাই তখনই আমরা আসলে প্ল্যানটা একটু চেঞ্জ করেছি যে আমরা আসলে কীভাবে যেতে পারি। সো আজকে ওদের লেফটি ব্যাটসম্যানও বেশি ছিল, নাহলে হয়তো আজকেও আনা লাগতে পারতো। সো <laughs> আসলে আমার কাছে এটাই অপশন আছে এবং সেই অপশন না, আমি মনে করি সে এক্সপেরিয়েন্স, সে আসলে তার কাছ থেকে আমরা আশাবাদী সে আরও যদি সুযোগ পায় সে নিজেকে প্রুভ করবে যে না সে এখনও খেলার মতো, সে খেলে যাবে।
Okay, thank you.
Thank you, thank you. আসসালামু আলাইকুম।